নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ আছেন। আমি অঙ্কিতা, আপনাদের এক নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আমরা এখন যাচ্ছি মানকর ঠাকুর দেখতে। মানকর হচ্ছে বর্ধমান জেলার একটি গ্রাম। এখানে বহু প্রাচীন সাতশো বছরের পুরনো ঠাকুর আছে। বড় মা, মেজো মা, ছোটো মা। আমরা যাচ্ছি সবাই মিলে ঠাকুর দেখতে যাচ্ছে। মা, বড় মা, একটা পিসিমণির মেয়ে আর তোমাদের দাদা ভাই আর আমি। আমাদের সঙ্গে যাচ্ছে গোপুসোনা। গোপুসোনা মানে মামা দাদুর বাড়িতে পুজোতে এসেছিলো, তাই সেখান থেকেই যাচ্ছি বলে আমরা সবাই গোপুসোনাকে নিয়েই যাচ্ছি, একেবারে বাড়ি চলে যাব। আর রাস্তায় এত সুন্দর আলো দিয়ে সাজিয়েছে, কি ভাল লাগছে দেখতে বলুন। এটা হচ্ছে আমাদের বুদবুদ শ্মশান। শ্মশানে প্রচুর ভিড় আর আলো দিয়ে এত ভালো সাজিয়েছে, নামা হলো না আমাদের। বাবা এসে ধূপ মোমবাতি দিয়ে গেছে। আমরা চলে এসেছি মানকর ভট্টাচার্যপাড়া। এখানে তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আর তোমাদের দাদাভাই চলে গেছে গাড়ি রাখতে, গাড়ি রেখে তারপরে আসবে। আগে আমি দু বছর এসেছি তোমার দাদাভাইয়ের সাথে। কালী পুজোর দিনে আসিনি, কালী পুজোর পরের দিনে এসেছি। কালী পুজোর পরের দিনে এখানকার ঠাকুরগুলো বিসর্জন হয়ে যায়, তাই তখন নামিয়ে দেয়। সেজন্য এবছরে আমরা কালী পুজোর দিনই এসেছি। মারা তো কোনো দিন আসেনি, এত বছর বিয়ে হয়েছে, এই মারা ফার্স্ট টাইম এলো। মারা আসতে চাইছিল না, আমি বললাম চলো বেশ ভালো লাগবে দেখতে, ওখানে খুব সুন্দর পুজো হয়। আমি গোপুসোনাকে ব্যাগ থেকে বার করে দেখাচ্ছিলাম যে দেখো গোপুসোনা, আমরা মানকর ঠাকুর দেখতে এসেছি। আর এখানে সবাই দণ্ডি কাটছে, তাই ওখানকার থেকে বলে দিল যে দণ্ডি কাটছে, তোমরা সামনেখানটায় দাঁড়িয়েও না, একটু সাইডটায় দাঁড়াও, দণ্ডি কেটে আসছে। মানে চান করে ওখানে কিছু মানসিক টানসিক ছিল নিশ্চয়, সেই জন্য দণ্ডি কেটে আসছে।
সাতশো বছর আগে বড় মা কালীর মন্দির প্রতিষ্ঠিত হয়। বড় মা কালী এখানে বড় তার তিন বোনকে নিয়ে অধিষ্ঠান করেন। তার মেজ বোন মানকরে ডাঙাপাড়ায় খ্যাপাকালী নামে, আর ছোট বোন মানকরের পালপাড়ায় পঞ্চানন কালী নামে অধিষ্ঠিত আছে। এখানে বড় মার ভোগ প্রস্তুত হয় আটটি উনুনে। মাছও আট রকমের ডাল সহযোগে বিভিন্ন উপকরণ দিয়ে নিয়মিত পাঁঠা বলিও দেয়া হয়। একদিন এক শাঁখারি মায়ের মন্দিরের পাশ দিয়ে যাচ্ছিলেন। একটি ছোট্ট কালো মেয়ে তার দুই হাতে শাঁখারির কাছ থেকে দু হাতে শাঁখা পরতে চেয়েছিলেন। শাঁখা পরার পরেও শিশুকন্যা আরও দু হাত বাড়িয়ে দেন শাঁখা পরার জন্যে। শাঁখারি হতবাক হয়ে মন্দিরে ছুটে আসেন। মন্দির সংলগ্ন পুকুরের কাছে মা তার চারটি হাত তুলে দেখান শাঁখারিকে। মানকরে অনেক প্রাচীন পুজোও আছে। অনেক জায়গায় দেখছি আরতিও হচ্ছে, পুজো প্রায় শেষের দিকে। তাই মাদিকে বলেছিলাম, মারা এখন বলছে খুব সুন্দর লাগছে দেখতে। মায়েদের দিক থেকে চোখই ফেরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে। আমাদের প্রায় ঠাকুর দেখা শেষের দিকে, এবারে আমরা যেখানে গাড়ি রেখেছি সেইখানেই যাচ্ছি দেখতে। ওখানে কিছু কিছু প্যান্ডেলের মধ্যে ঠাকুর হয়েছিল, সেগুলো আমরা দেখে নিলাম। আমাদের ঠাকুর দেখা প্রায় শেষ, এবারে গাড়ি করে বাড়ি পৌঁছাবো। তারপরে আবার পরের দিনে আমরা নৈহাটি যাব। চলুন আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি।